শূন্য থেকে সফল হওয়ার জন্য তিনটি ধাপ পার হতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দূর দূরান্ত থেকে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। ঘরে বসে রান্না বান্নার ভিডিও দেওয়া ছাড়া আর অন্য সেরকম ভিডিও দেওয়া হয় না। তো দৈনিক লাইফস্টাইল, ডেলি ব্লগ যেটাই হোক, রান্নাইটাই আমাদের বেশি করতে হয়। আর বাইরে একটু খুব কম যাওয়া হয়, আর বাইরে যাওয়ার ভিডিওগুলো সেরকম একটা দিতেও পারছি না। আর আজকে ছয় দিন পরে আলহামদুলিল্লাহ গ্যাসও পেয়ে গেলাম, কিন্তু গ্যাস কতক্ষণ থাকবে সেটাও জানা নেই, হয়তো বা চলেও যেতে পারে। আর গ্যাস না থাকার যে দুর্গতি আমাদের ভোগ করতে হচ্ছে সেটা আসলে বলার মতো নয়। ঠান্ডা অ্যালার্জি খুব বেড়ে গিয়েছে, কথা বলতে কষ্ট হয়ে হচ্ছে, নাকটাও বন্ধ হয়ে আসছে, গলাও প্রচুর ব্যথা হয়েছে, কণ্ঠটা অন্যরকম হয়ে যাচ্ছে। তো আমি মাছের পেটি দিয়ে আলু টমেটো দিয়ে মজার একটা ঝোল রান্না করব। এখানে আমি বাটামরিচ দিয়ে দিয়েছি, আর সাথে ঝিঙ্গে ভাজি করব। আর বিকেলের নাস্তার জন্য ছোলা এবং কিছু পেঁয়াজও করে নেব। শূন্য থেকে সফল হওয়ার কিছু ধাপের কথাই আমি আজকের ভিডিওতে শেয়ার করব। এক বছর ধরে যতটা সম্ভব সম্পদ সংগ্রহ করুন, সেই সম্পদ এমন কিছু তো বিনিয়োগ করুন যা আপনাকে আয় দেবে। সেই আয় দিয়ে স্বর্ণ, রূপা, জমি ইত্যাদি কিনুন, যেগুলোর মূল্য সময়ের সাথে বৃদ্ধি পায়। ইচ্ছে করলেই সফল হওয়া যায় না এবং সফলতা অর্জনও করা যায় না। আর সফল হওয়ার জন্য কিছু ধাপ একটার পর একটা পার হতে হয়, আর সেই ধাপগুলো যদি আমরা পার হতে না পারি তো সফলতা তো একবারেই আশা করা অসম্ভব। আর সফলতার পিছনে কতটা পরিশ্রম শ্রম দিতে হয়, আর তার পিছনে সর্বপ্রথম চাবিকাঠি হচ্ছে ধৈর্য। আর ধৈর্য না ধরলে তো সফলতার একটা ধাপও আমরা পেরোতে পারবো না। আর সফল সবসময় শূন্য থেকেই হয়ে আসে, আর শূন্য থেকে যে একবার উঠতে পারবে সেই সফলতার শেষ ধাপটুকুন অর্জন করতে পারবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আমার মাছের তরকারিটা রান্না প্রায় কমপ্লিট, আর শেষের দিকে আমি একটু ফাইনাল লুকটা আমি শেয়ার করছি। অন্যদিকে আমি ঝিঙ্গে ভাজি করে নেব। অনেকে চিচিঙ্গা ঝিঙ্গে যে যাই বলুক, একটু পেঁয়াজ রসুন আমি ভেজে নিচ্ছি। তারপর এখানে একটু হলুদ, লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে দেব। আর ঝিঙ্গাটা ভাজি করলে অনেকটা পানি বেরিয়ে আসে, আর যতটুকু পরিমাণ থাকে অনেকটা কমেও আসে। আর সাথে নাস্তার জন্য আমি ছোলা ভাজি করে নেব আর হচ্ছে পেঁয়াজও। পেঁয়াজটা আমার খুব ভালো লাগে, একটু মুচমুচে করে ভাজি করে নেব। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওতে যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে একটা ছোট্ট কমেন্ট এবং লাইক করে যাবেন। সেম নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, একটু ভিজিট করে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আমার পেঁয়াজগুলো একটু মুচমুচে করেও ভাজি করে নিচ্ছি আর একটু ঝাল ঝাল করে ভেজে নিচ্ছি। আর ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকে মানে সাপোর্ট করে পাশে থেকে যেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।